আরজিকর পরবর্তী আবহে চিকিৎসকদের সঙ্গে মেগা বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে সোমবারের বৈঠকে একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করেন তিনি। একনজরে দেখে নিন ঠিক কি কি বললেন মুখ্যমন্ত্রী। আরজিকরের নির্যাতিতার পরিবারকে সমবেদনা জানাই। আমরা অপরাজিতা বিল এনেছি, এখনো পাশ হয়নি। ভাইয়ের দায়িত্ব দিচ্ছি, এই ধরনের ঘটনা যেন না ঘটে। চিকিৎসকদের কোনো রাজনৈতিক রং নেই, চিকিৎসা মানে সেবা। চিকিৎসক এবং তার পরিবারকে কুর্নিশ জানাই। বাম আমলে স্বাস্থ্য নিয়ে অবহেলা হয়েছে। স্বাস্থ্য বিভাগে উন্নয়ন কখনো একজন রাজ্যমন্ত্রী করতে পারেন না। সবকিছু নজর রাখা। ফেক ভিডিও মেডিসিন বেরিয়েছে, একটা ভালো কাজকে খারাপ করতে এক সেকেন্ড লাগে। অপপ্রচার এত তাড়াতাড়ি হয়, আগে সোশ্যাল নেটওয়ার্ক ছিল না, কাজেই সেটা সামলানো। আগে দর্শনধারী, পরে গুণ বিচার করা হয়। আমরা হাসপাতালগুলিকে রং করেছি, প্রবেশপথ বড় করা হয়েছে। আমাদের রোগীর সংখ্যা বেড়ে গিয়েছে। টেলিমেডিসিনে গড়ে 75,000 রোগী চিকিৎসা পান। স্বাস্থ্য সাথীতে 9 কোটি মানুষ পরিষেবা পান। 38টি মেডিকেল কলেজ রাজ্যে, 14টি মাদার অ্যান্ড চাইল্ড হাব, 40,000 bed বেড়েছে। কোভিডকালে সরকারের পাশাপাশি বেসরকারি হাসপাতাল সাহায্য করেছে। কোভিডের প্রতিটি দিন আমরা রাস্তায় বেরোতাম, রাস্তার মোড়ে মাইক নিয়ে বলতাম বেরোবেন না, যার বাড়িতে কেউ নেই পুলিশ গিয়ে খাবার দিয়ে আসতো। অনেক চিকিৎসক পুলিশকর্মী ভাই অফিসে 40 বছর কাজ করতে গিয়ে মারা গিয়েছেন। কোভিড সব পরিবারকে আক্রান্ত করেছে, দুঃখ ভুলতে পারি না। 14,000 সরকারি ডাক্তার বাড়িয়েছে, 25,000-এর বেশি প্যারামেডিক্যাল স্টাফ বাড়িয়েছি, নার্সিং সিট বেড়েছে 26,000। নিয়োগ থমকে আসছে কারণ ওবিসি রিজার্ভেশনের জন্য মামলা হয়েছে। কিছু দুষ্টু লোক আছে যারা কাজের কাজ করে না, একটা মামলা ঠকঠকিয়ে ঠুকে দিল। চিকিৎসা থেকে শিক্ষা নিয়োগ আটকে রয়েছে। আমরা চেষ্টা করছি কেসটা ক্লিয়ার করার। আপনারা এত ভালো কাজ করেন বলেই হার্ট অপারেশন যে যতই বিদেশ দেখাক, আমি মনে করি বাংলায় যা জ্ঞান, মেধা, প্রতিভা, পরিকাঠামো আছে তার কারণ নেই। বেতন বাড়ানো হয়েছে, ডাক্তারদের জন্য হস্টেল, লেডি ডাক্তারদের জন্য হস্টেলের ব্যবস্থা করা হয়েছে। প্রাইমারিতে যারা রেসিডেন্সিয়াল ডাক্তার বিএমওএইচরা থাকেন তাদের হোস্টেল ঠিক করতে হবে। 1,75,000 কোটি টাকা পাই আমরা, বন্ধ করে দেওয়া হচ্ছে টাকা জিএসটির নিচে, যা ভাগ করে দেওয়ার কথা না, তা সত্ত্বেও আমরা চেষ্টা করি। মর্যাদা কারো ক্ষুণ্ণ হবে না। আমরা চাই গর্বের বাংলা গর্বের বিশ্ব বাংলায় পরিণত হোক। সব দাবি মানতে না পারলেও সিম্প্যাথি রয়েছে আমার। নিয়োগ যেহেতু করাতে পারছি না, তাই অনেকে বলেছিলেন এক্স সেনাদের টহল দিতে। আগে পুলিশকে 3-4 বার টহল দিত, পুলিশকে সাইবার ক্রাইম রুখতে প্রশিক্ষণ দিতে হবে। সিভিক ভলেন্টিয়ারদের ট্রেনিং দিয়ে হোম গার্ডে পরিণত করা যেতে পারে। আমি পছন্দ করি ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে থাকা। আমি কোন হরিদাস পাল যে সিগন্যালে দাঁড়াতে পারবো না। আমি মনে করি গাড়ি চললে মানুষের গতি এগিয়ে যায়। হাসপাতালগুলিতে গান, সাংস্কৃতিক প্রতিযোগিতার জন্য 2 কোটি টাকা করে দিতে বলবো নারায়ণকে। Intern, house staff, post graduate এবং পোস্ট ডক্টরেট ট্রেনিদের জন্য ভাতা 10,000 টাকা বাড়ানো হলো। মিনিমাম 8 ঘন্টা সরকারি পরিষেবা দিন, তারপর প্রাইভেটে ডাক্তারি পরিষেবা দিন। সরকারি পরিষেবা দেওয়ার সময় প্লিজ যাবেন না। অপারেশন করার জন্য বা মরণাপন্ন রোগীকে দেখতে হলে সরকারি হাসপাতালে ডেকে পাঠান। পরিকাঠামো রয়েছে সরকারি হাসপাতালে। নিশ্চয়ই নেগলিজেন্স ছিল, তদন্ত হচ্ছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বলবো না। হয়তো তারা এখনো পাকাপোক্ত হয়নি, তাদের হাতে সবটা ছেড়ে দেওয়া ঠিক হয়নি, তাদের সাসপেনশনটা তুলে দেওয়া হলো। সর্বস্তরের রেসিডেন্ট ডাক্তারদের বেতন 15,000 বাড়ানো হয়েছে। বছরে একটা করে এরকম বৈঠক যাতে করতে পারি সেই আশা রাখি। আপনারা চিকিৎসা করেন, অনেক দায়িত্ব, আমি পাহারা দিই। আমার খুব খারাপ লেগেছিল যখন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে একজন বলেছিলেন সরকারি হাসপাতালে তুলোও পাওয়া যায় না। আমি খুব ব্যথিত হয়েছিলাম। আমাদের পরিবারের একটা ছোট্ট ছেলেকে লজেন্স দিয়েছি, বলছে এক্সপায়ারি ডেটটাও তো দেখে নাও। ভাবুন আজকের দিনে বাচ্চারাও কত সাবধানী।